শীতের দিনে গরম ভাতে যদি থাকে এমন মজার ধনিয়া পাতা বাটা, তাহলে কিন্তু আর কোনো খাবারেরই দরকার নেই। এক প্লেট ভাত নিমিষেই শেষ করা যাবে। নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি ল্যাটা মাছ দিয়ে ধনিয়া পাতা বাটা। এত মজার খাবার না দেখলে আর না খেলে আপনারাই মিস করবেন। তাহলে কথা না বলে রেসিপিতে চলে যাই। এখানে আমি কয়েকটা ল্যাটা মাছ নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে এপাশ ওপাশ ভাজি করে নেব। আর ল্যাটা মাছগুলো একটু ছোটো সাইজের আছে, তাতে কোনো প্রবলেম নেই। ল্যাটা মাছ খেতে কিন্তু ভীষণই উপকারী এবং খুবই স্বাদের মাছ। মাছগুলো উঠিয়ে সেই তেলে আমি তিনটে শুকনো লঙ্কা ভাজি করে নিলাম। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে তেমনভাবেই ঝালটা দিতে পারেন। ঝালগুলো উঠিয়ে আমি সেই তেলের ভিতরে অল্প পরিমাণে জিরা দিয়ে নিলাম। জিরাটা ফুটে উঠতেই আমি এর ভিতরে পেঁয়াজ কুচিটা দিয়ে নিলাম। পেঁয়াজ আর জিরাটা একটু ভাজা ভাজা করেই আমি এই পেঁয়াজ আর জিরার ভিতরেই দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলো ধুয়ে আমি কুচিয়ে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আর এগুলো এবার এই জিরা আর পেঁয়াজের সাথে ভেজে নেব। আর এভাবে ভাজতে থাকলে কিন্তু শাক দিয়ে একটা জল বের হবে, সেই জলটা শুকিয়ে গেলেই বুঝতে পারবেন এটা ভাজি হয়ে গেছে। আর এখানে দেখুন আমার কিন্তু জলটা পুরোই শুকিয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এটাকে নামিয়ে নেব। এবার বেটে নেওয়ার পালা। আমি এখানে এই উপকরণগুলো সব বেটে নেব। আর ল্যাটা মাছগুলো যেহেতু ছোটো সাইজের, তাই কিন্তু এর কাঁটাগুলো নিয়ে কোনো ভয় নেই। আপনারা শিলে বেটে খেলেই কাঁটাটা আর গলায় বাঁধবে না। এভাবে আমি মাছটাকে নিয়ে নেব। এবার আমি শুরুতেই মাছটাকে শিলে বেটে নেব। আর এভাবে কিন্তু ল্যাটা মাছও মাখিয়ে খাওয়া যায়। ল্যাটা মাছ পোড়া খেতে আরও মজার। এসব রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলে অবশ্যই নজর রাখবেন, নতুন নতুন মজার ভিডিও আনব। এবার আমি ধনিয়া পাতাটাও এভাবে বেটে নিলাম। সাথে এবার শুকনো লঙ্কা, সেই ধনিয়া পাতা আর হচ্ছে মাছ। এবার আমি তিনটি উপকরণ একসাথে মা বেটে নেব। আর এভাবে শিলে বাটায় কিন্তু একটা আলাদাই স্বাদ আসে, আর শীতের দিনে গরম ভাতে এর মজাই আলাদা।
বাটাবাটি কমপ্লিট। এবার আমি পরিমাণ মতো লবণ আর দিয়ে নেব সরিষার তেল। আর বাটাবাটি বলেন আর মাখামাখি বলেন, সরিষার তেল না দিলে কিন্তু ভর্তা বলেন আর বাটাই বলেন কোনো কিছুই জমে না। তাই তো সরিষার তেলটা দিয়ে আরও একটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নিলেই কিন্তু আমার ধনিয়া পাতা বাটা রেডি। এটাকে ভর্তাও বলতে পারেন। এভাবে বানিয়ে খেলে সত্যিই আপনি নিমিষেই এক প্লেট ভাত শেষ করে দিতে পারবেন।
এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।